নমস্কার দর্শকবৃন্দ, টিচাররা বকেয়া বাড়ি ভাড়া পাবেন 6% সুদে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সরকারি বিজ্ঞপ্তি বাতিল হওয়ার পরে কেটে গিয়েছে বেশ কবছর, কিন্তু শিক্ষক শিক্ষিকারা এখনও তাদের বকেয়া পাননি। রাজ্যের অর্থ শিক্ষা সচিব সহ শীর্ষকর্তাদের একাংশের বিরুদ্ধে আদালত অবমাননার রুল ইস্যু করেও সমস্যার সমাধান হয়নি। এই পরিস্থিতিতে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের বাড়ি ভাড়া অর্থাৎ হাউস রেন্ট অ্যালাউন্স বা HRA বাবদ বকেয়া মেটানোর পাশাপাশি আদালত 6% সুদ দেওয়ার নির্দেশ দিল রাজ্য সরকারকে। গত কদিন এমন 14 জনেরও বেশি মামলাকারীর ক্ষেত্রে 4 সপ্তাহের মধ্যে এই সুদসহ বকেয়া মেটানোর নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালতের মৌখিক পর্যবেক্ষণ, সরকারি বিজ্ঞপ্তি বাতিল করেছে হাইকোর্ট, তারপরেও কিভাবে টাকা বকেয়া রাখা হয় তা বোধগম্য নয়। ভবিষ্যতে এমন হলে জেলা স্কুল পরিদর্শকদের ঘাড়ে কোপ পড়তে পারে বলে ইঙ্গিত আদালতের। 2012 সালে রাজ্য বিজ্ঞপ্তি প্রকাশ করে জানায়, স্বামী স্ত্রীর মধ্যে একজন বেসরকারি প্রতিষ্ঠান এবং অন্যজন সরকার পোষিত বা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক বা শিক্ষিকা হলে এদের মধ্যে কোনো একজনই বাড়ি ভাড়া বাবদ অ্যালাউন্স পাবেন। কিন্তু এই বিজ্ঞপ্তি 2021 সালে খারিজ করে দেয় কলকাতা হাইকোর্ট। আদালত দ্রুত বকেয়া মেটানোর নির্দেশ দেয়। কয়েকটি জেলায় নির্দেশ আংশিক কার্যকর হলেও অধিকাংশ ক্ষেত্রেই বকেয়া মেটানো হয়নি বলে জানিয়ে গত বছর আদালত অবমাননার মামলা হয়। সেই মামলাতেই শিক্ষা অর্থ সচিব সহ বেশ কজন শীর্ষ আধিকারিকের বিরুদ্ধে রুল ইস্যু করে হাইকোর্ট। আদালতে হাজির হয়ে বকেয়া মেটানোর প্রতিশ্রুতিও দেন এই অফিসাররা। তারপরেও পরিস্থিতির পরিবর্তন না হওয়ায় নতুন করে গুচ্ছ মামলা হয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। এই মামলাগুলির আইনজীবী দেবযানী সেনগুপ্ত এবং কোয়েল বাগ জানান, 2012 সালে দেওয়া সরকারের বিজ্ঞপ্তি 2021-এ বাতিল হওয়ার পরেও শিক্ষকরা বকেয়া পাচ্ছেন না, যার জেরে 2012-র পর থেকে আরও 10 বা কারও 5, কোথাও 2 বছর ধরে বকেয়া থেকে গিয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে HRA নিয়ে অর্থাৎ 2012 সালে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সেখানে বলা হয়েছিল যে স্বামী স্ত্রীর মধ্যে উভয়ই যদি সরকারি চাকরি করেন অথবা উভয়ের মধ্যে একজন সরকারি চাকরি আর একজন বেসরকারি চাকরি যদি করে থাকেন তাহলে সেক্ষেত্রে একজনই হাউস রেন্ট অ্যালাউন্স পাবেন। কিন্তু সেটা কিন্তু 2021 সালে বাতিল হওয়ার পরে হাইকোর্টের যে নির্দেশ ছিল যে এই এতদিনের বকেয়া তাদেরকে ফিরিয়ে দিতে হবে, সেটা কিন্তু এখনও দেওয়া হয়নি। সেই কারণে কিন্তু আদালতে একটা মামলা হয়, আদালত অবমাননার মামলা, এবং সেখানেই কিন্তু নির্দেশ দেওয়া হয় হাইকোর্টের তরফ থেকে যে সুদসহ যাদের বকেয়া বাকি রয়েছে সেটা কিন্তু দিয়ে দিতে হবে। এখন দেখা যাক কবে এই বকেয়া পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।